আপনি কি জানেন আপনি হৃদরোগে আক্রান্ত কিনা? অধিকাংশ মানুষই কিন্তু জানেন না যে তিনি হৃদরোগে আক্রান্ত এবং অনেক পরে গিয়ে যখন এটা ডিটেক্ট হয় তখন সেখান থেকে নর্মাল লাইফে ব্যাক করা তার জন্য অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। আজ আমি এমন কিছু অভ্যাসের কথা বলবো যার মাধ্যমে নিজের অজান্তেই আপনারা হৃদরোগের রোগী হয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট সাদিয়া শাহরিন শিফা। প্রথম যে অভ্যাসটি সেটি হচ্ছে ভাজা পোড়া অথবা প্রসেস ফুড খাওয়া। আজকাল আমাদের মধ্যে ভাজা পোড়া, প্রসেস ফুড, ফ্রোজেন ফুড খাওয়ার প্রবণতা অনেক বেশি দেখা দেয়, তাই হৃদরোগের রোগীর সংখ্যাও কিন্তু নেহাত কম নয়। গবেষণায় প্রমাণিত ভাজা পোড়া এবং প্রসেস ফুড খাওয়ার মাধ্যমে দেহের ইনফ্লামেশন বেড়ে যায়, অক্সিডেটিভ স্ট্রেস বেড়ে যায় এবং দেহে এক্সেস ফ্যাট তৈরি হয়, যেটা রক্তনালীতে জমার মাধ্যমে হৃদরোগ দেখা দিতে পারে। তাই অবশ্যই ভাজা পোড়া অথবা প্রসেস ফুড খাওয়ার অভ্যাস থেকে বিরত থাকুন এবং হৃদরোগের ঝুঁকি কমান। দ্বিতীয় অভ্যাসটি হলো অতিরিক্ত লবণাক্ত খাবার খাওয়া। অতিরিক্ত লবণাক্ত খাবার যেমন অনেকেই শুটকি মাছ খেতে পছন্দ করেন এবং দেখা যায় যে কিছুদিন পরপরই সে শুটকি মাছ খাচ্ছেন। এছাড়াও আচার, চানাচুর, এছাড়াও বিভিন্ন ধরনের সস যেমন সয়া সস অথবা যে কোনো সস আপনি যদি খাবারের মাধ্যমে গ্রহণ করেন, এই জাতীয় খাবারগুলোতে কিন্তু অনেক পরিমাণে লবণ থাকে। এই লবণাক্ত খাবারগুলো খাওয়ার মাধ্যমে হৃদরোগের ঝুঁকি বেড়ে যেতে পারে। তৃতীয় অভ্যাসটি হচ্ছে খাবারের সাথে আলগা লবণ গ্রহণ করা। অনেকেই দেখা যায় যে খাবারের সাথে আলগা লবণ অথবা টেবিল সল্ট ইনটেক করে থাকেন। অনেকে দেখা যায় যে ভাত খাচ্ছেন, তার সাথে টেবিল সল্ট ইনটেক করছেন। অনেকে দেখা যায় যে ডায়েট করছেন, সালাদ খাচ্ছেন অথবা ফ্রুট খাচ্ছেন, তার সাথেও সে এক্সট্রা সল্ট ইনটেক করছেন। এই ধরনের লবণ গ্রহণের প্রবণতা কিন্তু হৃদরোগের ঝুঁকি অনেকাংশেই বাড়িয়ে দেয়। এখন আমি যে বললাম যে লবণাক্ত খাবার খাওয়া অথবা এক্সট্রা করে লবণ খেলে হৃদরোগের ঝুঁকি হয়, এটা কেন একটু জেনে নিব। মানুষ যখন অতিরিক্ত লবণ গ্রহণ করে তখন তার কিডনির উপরে একটা প্রেশার পড়ে। কিডনি তখন তার ফিল্ট্রেশনটা সঠিকভাবে করতে পারে না। এর ফলে বডিতে এক্সট্রা পানি জমে যায়। এক্সট্রা পানি বডির ব্লাডের ঘনত্বের উপরে প্রভাব বিস্তার করে, ফলে ব্লাডের ঘনত্ব কমে যায় এবং ব্লাড ডাইলুট হয়ে যায়। ব্লাডের ঘনত্ব কমে গেলে হৃৎপিণ্ডের সেই ব্লাডটাকে পাম্প করতে এক্সট্রা ওয়ার্ক করতে হয়। এজন্য এক্সট্রা সল্ট গ্রহণের মাধ্যমে এভাবেই হৃদরোগে আক্রান্তের রোগীর সংখ্যা বেড়ে যায়। এভাবেই এক্সট্রা সল্ট ইনটেকের মাধ্যমে হৃদরোগ দেখা দিতে পারে। এর পরবর্তী যে অভ্যাসটির কথা বলবো সেটা হচ্ছে স্থূলতা। অনেকে দেখা যায় যে দীর্ঘদিন ধরে অতিরিক্ত ওজনে ভুগছেন, কিন্তু ওজন কমানোর জন্য সে কিছুই করছেন না।
অতিরিক্ত ওজন থাকলে দেহে কিন্তু এক্সেস ফ্যাট জমে যেতে পারে, এমনকি ব্লাড ভেসেলেও এক্সেস ফ্যাট জমে যায়। এর ফলে দেখা যায় অ্যাথেরোস্ক্লেরোসিস, অর্থাৎ ব্লাড ভেসেলে চর্বি জমে যাওয়ার মতো সমস্যা। এর ফলে হৃদরোগ দেখা দিতে পারে। পরবর্তীতে যে অভ্যাসটির কথা বলবো সেটি হচ্ছে অতিরিক্ত অলসতা, অলস জীবনযাপন করা এবং শারীরিক পরিশ্রম না করা। অতিরিক্ত অলস জীবনযাপন করলে ব্লাড সার্কুলেশন সঠিকভাবে বডিতে হয় না, তখন দেখা যায় যে হৃৎপিণ্ডে ব্লাড সঠিকভাবে সাপ্লাই হয় না এবং এর মাধ্যমে হৃদরোগ দেখা দিতে পারে। এর পরবর্তী অভ্যাসটি হলো ধূমপান অথবা মদ্যপান। ধূমপান অথবা মদ্যপানের মাধ্যমে হৃদরোগের ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়, কারণ ধূমপান করলে অথবা মদ্যপান করলে হৃৎপিণ্ডের ব্লাড ভেসেলে ব্লাড ক্লট দেখা দিতে পারে এবং হৃৎপিণ্ডে ব্লাড সাপ্লাই বাধাগ্রস্ত হয়, ব্লাড ভেসেলগুলো ড্যামেজ হয়ে যায়। এজন্য ধূমপান অথবা মদ্যপানের অভ্যাস থেকে বিরত থাকুন এবং নিজের হৃৎপিণ্ডকে সুস্থ রাখুন। এর পরবর্তীতে যে অভ্যাসটি আছে সেটি হলো অতিরিক্ত স্ট্রেস অথবা মানসিক চাপে থাকা। স্ট্রেসে থাকলে অথবা মানসিক চাপে থাকলে আমাদের দেহে হরমোনাল ডিসফাংশন দেখা দেয়। অতিরিক্ত স্ট্রেসে দেহে অ্যাড্রেনালিন এবং কর্টিসল নামক দুটি হরমোন নিঃসৃত হয়, যে হরমোন দুটি ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়, ব্লাড ভেসেলকে ড্যামেজ করে এবং হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই অতিরিক্ত মানসিক চাপ থেকে দূরে থাকতে হবে। এই অভ্যাসগুলো পরিবর্তনের মাধ্যমে আপনারা হৃদরোগের ঝুঁকি থেকে অনেকাংশেই মুক্ত থাকতে পারেন এবং নিজেকে সুস্থ রাখতে পারেন। আপনি যদি আরো বিস্তারিত জানতে চান হৃদরোগ সম্পর্কে অথবা যে কোনো ধরনের ডায়েট সম্পর্কে, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার চেম্বারের অ্যাড্রেস এবং অ্যাপয়েন্টমেন্ট নাম্বার দেয়া আছে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করবেন। ধন্যবাদ।